আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সুপ্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনাদের সকলকেই Somaroho Agro Farm লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনারা ভিডিওতে যে গাছের কলমের চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দার্জিলিং কমলা গাছের কলমের চারা। আপনারা অবশ্যই ভিডিওটি টানবেন না, না টেনে দেখবেন, তাহলে অনেক তথ্যই আপনারা আজকে জানতে পারবেন। প্রথমে আপনাদেরকে যে বিষয়টি আমি অবগত করতে চাচ্ছি, আপনাদেরকে আমরা বলি যে আমরা অরিজিনাল কলমের চারা দেই। তো এটাই আমি আপনাদেরকে শুরু করতে চাচ্ছি যে এই দেখুন, আমাদের মেইন মেইন রুটটা হচ্ছে এটা, এইটার সাথে আমরা এইটা মূলত হচ্ছে গ্রাফটিং করেছি। কত সুন্দর ম্যাচ হয়ে গেছে এবং এই গাছের মানে এত সুন্দর ফল আসবে যে বলার মতো না। এই দেখুন প্রত্যেকটা গাছের মানে এটা হচ্ছে গ্রাফটিং করা প্রত্যেকটা, মানে এগুলো দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে এই যে এখানে অসংখ্য রয়েছে আমাদের আমাদের কাছে অ্যাভেলেবেল চারা রয়েছে আর কি। এখানে আছে, আরও অন্য জায়গায় আমাদের যেখানে আমরা মূলত এগুলো স্টক করি আর কি। তো যে বিষয়টা আপনাদেরকে প্রথমে দেখালাম যে আসলে যে কলমের চারা কেমন হয় গ্রাফটিং করা, এটা আপনাদেরকে দেখালাম। আর এই মুহূর্তে মোটো যে সময়টাতে আমি ভিডিওটা ধারণ করছি, এই চারাগুলো তুলনামূলক একটু বেশি হয়ে গেছে আমাদের এইবার, একটু সাইজে বড়। তো সবসময় সচরাচর আমরা চার ফিট এর মধ্যে চারাগুলো দেই, চার থেকে পাঁচ ফিট। তো এইবারের চারাটা আরও বেশি বড় হয়ে গেছে আর কি। তো যাই হোক, তো এটা হচ্ছে মূলত দার্জিলিং গাছের কলমের চারা। এগুলোর হাইট হবে আপনার চার থেকে পাঁচ ফিটের মধ্যে। যদিও ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন এটা অনেক বড় চারা। তো যাই হোক, আমরা সচরাচর দিয়ে থাকি চার থেকে পাঁচ ফিটের মধ্যে কলমের চারা, ওই একই সময়ে ফল আসবে। এগুলোতে এবার কিছু ফল আসছিল, যেহেতু এগুলো হচ্ছে আমাদের এখানে, আমি আপনাদেরকে দেখাচ্ছি জিনিসটা আসলে, এই দেখুন ফল ধরে আছে। হ্যাঁ, এই যে দার্জিলিং কমলা ধরে আছে, মাত্র কিছুদিন বয়স হয়েছে, তো এখনো হারভেস্টের সময় হয়নি, অনেক দেরি আছে। তো এটা আমি আপনাদেরকে দেখালাম যে এটা আসলে মূলত আমাদের কিছু চারা অনেক সময় দেখা যায় বেঁচে যায়, যে চারাগুলো হচ্ছে আপনার প্রচুর পরিমাণে থাকে আর কি। তো যাই হোক, তো এইগুলো হচ্ছে দার্জিলিং কমলার কলমের চারা। এগুলো লাগানোর আপনার এক বছরের মধ্যেই ইনশাল্লাহ গাছে কমলা চলে আসবে। এগুলো লাগানোর প্রসেসটা হচ্ছে মূলত আপনারা ভালোভাবে একটু মাটি তৈরি করে প্রস্তুত করে আপনারা লাগাবেন। এই গাছগুলো, এই দার্জিলিং কমলা গাছের কলমের চারাগুলো আপনারা ছাদ বাগান, মাঠ বাগান কিংবা বাড়ির আঙিনায় যে কোনো জায়গাতেই আপনারা লাগাতে পারবেন, কোনো সমস্যা নাই, সব জায়গাতেই হবে। আমরা পরবর্তী ভিডিওতে আসলে দেখাবো যে আসলে টবে কিভাবে আসলে কি পরিমাণ মালটা ধরে, এই দার্জিলিং কমলা ধরে আছে, এটা আমি আপনাদেরকে দেখাবো। এটা একটা বিষয়। আর অনেকেই বলেন গাছে আসলে কমলা আসে না। কমলা না আসার বিভিন্ন কারণ আছে। শুধু যে মানে নার্সারির থেকে মানে যাদের কাছ থেকে গাছ নিয়েছেন তারা খারাপ গাছ দিয়েছে এই জন্যে, সেটাও একটা বিষয়। যদি কলমের চারা না হয় বা জাত ভালো হয় না হয় বা রুটটা যদি ভালো না হয়, বিভিন্ন কারণে আসে না। কিন্তু মেইন যে কাজটা সেটি হচ্ছে আপনাদেরকে গাছের প্রতি যত্নবান হতে হবে। মানে গাছ লাগিয়ে রাখলে কিন্তু শুধু সেই গাছে ফল আসবে না, কিছু সার দিতে হবে, কিছু স্প্রে করতে হবে, পানি যখন প্রয়োজন হবে তখন পানি দিতে হবে। আমরা জানি যে এগুলো একটু সাইট্রাস জাতীয় হচ্ছে ফল, এগুলো এরা হচ্ছে চুন টাইপের, এগুলো হচ্ছে বেশি পছন্দ করে, হ্যাঁ, এরা এদের খাবারটা এই টাইপের বেশি হয়। তো আপনারা যদি এগুলো বেশি দেন তাহলে গাছটা ভালো রেজাল্ট পাবেন আর কি। এই যে আপনাদেরকে আমরা যেগুলো দেখাচ্ছি, তো এখন এইটা হচ্ছে ফল, এটা একটা কারণ। আর একটা কারণ হচ্ছে যে আমাদের দেশে ফল আসে না, বিষয়টা তা না, আসে তুলনামূলক হয়তো কম, যে পরিমাণ আসার কথা হয়তো ওই পরিমাণ আসে না। আর আরেকটা কথা আমাদের দেশে নেতিবাচক আছে যে আসলে কমলা বাগান করে অনেকেই লস হচ্ছে, ক্ষতির সম্মুখীন হচ্ছে। দেখুন, আমি আপনাদেরকে যে বিষয়টি বলতে চাচ্ছি সেটি হলো যে আমরা যারা একটা দুইটা তিনটা চারটা করে গাছ লাগাই ছাদ বাগান কিংবা কিংবা মাঠ বাগানে, তাদের ক্ষেত্রে এই প্রবলেমটা হয় না। কারণ হচ্ছে যিনি বাণিজ্যিকভাবে করেন উনি প্রচুর টাকা বিনিয়োগ করেন, সেখানে প্রত্যেকটা গাছে মালটা সরি আপনার হচ্ছে দার্জিলিং কমলা আসতে হবে ধরেন গাছ প্রতি হয়তো বিশ কেজি বা তিরিশ কেজি। এখন দেখা গেল সেই গাছে দশ কেজি আসলো, তো ওনার তো লস হবে, এটাই স্বাভাবিক। কারণ হচ্ছে যে আপনাকে জানতে হবে যে একটা বাগান করতে গেলে আপনি কি পরিমাণের কি দিতে হবে, সার দিতে হবে, কিভাবে যত্ন নিতে হবে, এগুলো যদি আপনি জেনে বুঝে করেন তাহলে আপনার ক্ষতির সম্মুখীন হবেন না। ইতিমধ্যে বাংলাদেশে অনেক বাগান হয়ে গেছে, এটা আর নতুন কিছু না, অনেকেই সফল সফল হয়েছেন। আর যারা দুই একটা গাছ লাগাবেন, এখন বিশ কেজির কাছে যদি আপনার কাছে দশ কেজি যদি কমলা ধরে তো ক্ষতি কি? আপনি এবার দশ কেজি আসছে, আগামী বছর বিশ কেজি আসবে, সমস্যা কি? তো এই কথাগুলোর মানে যখন বেশি প্রচার হয়ে থাকে তখন মানুষ বলে কমলা আসে না। আসলে কমলা আসে না, আমি তো শুরুতে দেখিয়ে দিলাম যে এটা তো আমরা গাছ লাগাইনি, এটা হচ্ছে একেবারে এই যে আপনারা দেখেন ছোট ছোট বস্তার ভিতরে এগুলো রয়েছে, এখানে রেখে দেওয়াতেই ফল আসছে। তো আপনারা তো আরো ভালো সুন্দর যত্ন নেবেন, কেন ফল আসবে না?
মূল বিষয়টা হচ্ছে যে বিভিন্ন এখন মানুষ প্রতারিতও হচ্ছে বিভিন্ন নার্সারি। আর নার্সারি বলতে আসলে সবার নার্সারি নাই, বিভিন্নজন বিভিন্ন জায়গা থেকে সোর্সিং করে চারাগুলো দেয়, নিজেরা করে না, যে কারণে আপনার আসলে জাতটা ঠিক থাকে না। তো আমাদের নার্সারির বয়স অনেক, প্রায় এক যুগেরও বেশি সময় ধরে আমরা আছি এবং আপনারা জানেন যারা আমাদের ইউটিউব, ফেসবুক, টুইটার, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার যত পেজ বা এগুলো আছে আপনারা যারা ফলো করছেন, আমার বিশ্বাস যে তারা আমাদের সাথে অনেক দিন যাবৎ লেগে আছেন, আপনারা দেখছেন। তো সেই ক্ষেত্রে আমরা বলবো যে আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো মানের কলমের চারা দেওয়ার জন্য। কারণ হচ্ছে যে গাছ লাগানো বা আমার নার্সারির বিজনেসটা যে শুধু টাকার জন্য বিষয়টা তা না, এটা একটা সেবামূলক একটা কাজ। কারণ হচ্ছে যে এই গাছ আমাদের পরিবেশ ভারসাম্য বজায় রাখে, পরিবেশ সুন্দর করে এবং এই গাছ থেকে আমরা অক্সিজেন পাই। তো একটা মানুষ একটা গাছ নেয়, সেই গাছ অনেক দিন পরিচর্যার পরে যদি সেই গাছে ভালো ফলাফল না পায় তাহলে অনেক কষ্ট লাগাটাই স্বাভাবিক। তো এটা আসলে সবাই বুঝতে চায় না, সবাই বোঝেও না। আর আপনাদেরকে একটা জিনিস বলবো যে দেখুন, আপনারা সস্তার দুরবস্থা, একটা কথা প্রবাদ বাক্য আছে, আপনারা আসলে খেয়াল করে দেখবেন যাদের কাছে ফল আসে না, দেখবেন তারা দুই হাজার টাকায় বিশটা গাছ নিয়েছে। হ্যাঁ, তো আপনি এখন আমাদের একটা কমলা, দার্জিলিং কমলা চারার দাম চারশো টাকা, তো ও বেচারা কি করে দুই হাজার টাকায় বিশটা চারা দিচ্ছে, এটা আপনাকে এটা আপনাকেও রিয়েলাইজ করতে হবে যে সে কি চারা দিচ্ছে। আপনি নিজে যদি একটা কলমের চারা রেডি করতে যান, আপনার কত খরচ পড়ে এটা আপনি ফিল করতে পারবেন। একটা কলমের চারা তৈরি করতে তার কস্টিং কত হয়, আর তারা কি করে দুই হাজার টাকায় আপনাকে বিশটা চারা দিচ্ছে, এটা আপনাকে আইডেন্টিফাই করতে হবে। শুধু তাদেরকে আপনি দোষারোপ করবেন কেন? আপনি খুঁজবেন সস্তা, চাবেন ভালো, এটা তো হবে না। তো যাই হোক, কথাটা একটু কড়া হয়ে গেল। তো আপনারা টাকা বেশি লাগলেও ভালো মানের চারা নেওয়ার চেষ্টা করবেন, অরিজিনাল কলমের চারা নেবেন। আর এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটি দেখলেন, আপনারা সরাসরি আমাদের নার্সারিতে এসে নিতে পারবেন। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ক্যাশ অন ডেলিভারিতে এই চারাগুলো নিতে পারবেন। তো এতক্ষণ যারা আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখলেন দেশ এবং দেশের বাইরে থেকে, আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে অন্য কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।